সৌদি আরবে কর্মরত প্রবাসীদের জন্য আসছে বড় পরিবর্তনের বার্তা। মার্কেটিং ও সেলস খাতে প্রবাসীদের কাজের সুযোগ সীমিত করে স্থানীয় সৌদি নাগরিকদের কর্মসংস্থান নিশ্চিত করতে নতুন উদ্যোগ নিয়েছে সৌদি সরকার। দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে মার্কেটিং ও সেলস খাতে কর্মরত প্রতিষ্ঠানগুলোকে বাধ্যতামূলকভাবে অন্তত ষাট শতাংশ সৌদি নাগরিক নিয়োগ দিতে হবে। সোমবার উনিশ জানুয়ারি জারি করা এক ঘোষণায় মন্ত্রণালয় জানায়, যেসব প্রতিষ্ঠানে তিনজন বা তার বেশি কর্মী রয়েছে সেসব প্রতিষ্ঠানের মোট জনবলের কমপক্ষে ষাট শতাংশই হতে হবে সৌদি নাগরিক। এছাড়া এসব সৌদি কর্মীর জন্য নির্ধারণ করা হয়েছে ন্যূনতম মাসিক বেতন পাঁচ হাজার পাঁচশো সৌদি রিয়াল। মন্ত্রণালয় আরও জানায়, ঘোষণার তিন মাস পর থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে, যাতে প্রতিষ্ঠানগুলো প্রস্তুতির পর্যাপ্ত সময় পায়। মার্কেটিং খাতে এই সিদ্ধান্তের আওতায় পড়বে marketing manager, advertising manager, advertising agent, marketing specialist, graphic designer, advertising designer ও পাবলিক রিলেশনস সহ সংশ্লিষ্ট বিভিন্ন পদ। বেসরকারি খাতের সব মার্কেটিং প্রতিষ্ঠানেই এই নিয়ম প্রযোজ্য হবে। একইভাবে সেলস খাতেও তিন বা তার বেশি কর্মী রয়েছে এমন সব প্রতিষ্ঠানে ষাট শতাংশ সৌদি নাগরিক নিয়োগ বাধ্যতামূলক করা হয়েছে। এই খাতে অন্তর্ভুক্ত থাকবে সেলস ম্যানেজার, খুচরা ও পাইকারি বিক্রয় প্রতিনিধি, IT ও যোগাযোগ যন্ত্রাংশ বিক্রয় বিশেষজ্ঞ, সেলস স্পেশালিস্ট এবং কমার্শিয়াল স্পেশালিস্ট পদগুলো। সৌদি সরকারের দাবি, এই সিদ্ধান্ত বাস্তবায়নের মাধ্যমে দেশটির শ্রমবাজার আরও প্রতিযোগিতামূলক ও আকর্ষণীয় হবে। পাশাপাশি মানসম্মত চাকরির পাশাপাশি মানসম্মত চাকরির সুযোগ বাড়বে এবং যোগ্য সৌদি নাগরিকদের কর্মসংস্থানে স্থায়িত্ব নিশ্চিত করা সম্ভব হবে। তবে বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত প্রবাসী কর্মীদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে মার্কেটিং ও সেলস খাতে কাজ করে আসছেন।